আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে সিমাই আর দুধ দিয়ে অনেক মজা করে রাজভোগ মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়ে বেশি টেস্টি হবে। সিমাই দিয়ে যে এত মজার একটা মিষ্টি তৈরি হয়, এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি একটা লাচ্চা সেমাইয়ের প্যাকেট নিয়েছি। এখান থেকে আমি মেপে নিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে, তাহলে অন্যান্য উপকরণ নিতে সুবিধা হবে। এখানে আমি 3 কাপ নিয়ে নিচ্ছি, একটু বেশি করে নিচ্ছি। বেশি করে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব। এই মিষ্টিগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এখন আমি এই লাচ্চা সেমাই ভেজে নিব। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি 2 টেবিল চামচ। ঘি একটু বেশি দিতে হবে। দিয়ে আমি সেমাই দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার স্লো আঁচে করে 3-4 মিনিট হালকা আঁচে ভেজে নিব। ভেজে নিলে কাঁচা গন্ধ থাকে না, খেতে ভালো লাগে। একদম লো আঁচে ভেজে নিতে হবে। তারপর এখানে আমি বাদামের গোড়া দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। কাজু বাদাম আর কাঠবাদাম দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। বাদাম কিন্তু কুচি করে দেওয়া যাবে না, একদম গুঁড়া করেই দিতে হবে। এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সুন্দর ফ্লেভারের জন্য। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, 1 কৌটা দিয়ে দিচ্ছি। কতখানি লাগবে আমি পরে বলছি। এখন আমি অল্প অল্প করে দিব আর নেড়ে চেড়ে নিব। তারপর লিকুইড দুধ নিয়েছি হাফ কাপ, অল্প অল্প করে দিব আর নেড়ে চেড়ে নিব। আর এখানে আমি সামান্য দুধের সাথে জর্দার রং মিক্স করে দিয়ে দিলাম। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দিলে কালারটা দেখতে ভালো লাগবে এজন্য দিয়ে দিলাম। আপনারা না চাইলে নাও দিতে পারেন। আমি অল্প অল্প করে কনডেন্স মিল্ক অ্যাড করে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নেব। এই ডোটা কিন্তু আঠালো হতে হবে, তাহলে মিষ্টিটা বেশি পারফেক্ট হবে। এখানে আমি 1 কৌটার অর্ধেক দিয়েছি। এরকম হলেই আমি নামিয়ে নিচ্ছি। এটা বেশি নরম করা যাবে না দুধ দিয়ে, এরকম ঝরঝরাই হতে হবে। এখন আমি হালকা গরম থাকতেই বানিয়ে নিব। এরকম করে অল্প অল্প করে নিয়ে লাড্ডু শেপ দিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে, তখন বানানো ভালো হবে না। এরকম করে সবগুলো আমি বানিয়ে নিব। এই মিষ্টিগুলো অনেক দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যাবে। সবগুলো বানানো হয়ে গেছে, এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পানি হাফ কাপ আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। এলাচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি ঘি 1 টেবিল চামচ। ঘি অবশ্যই দিতে হবে, ঘি দিলে মিষ্টি ফ্লেভারটা বেশি ভালো আসে। ভালোভাবে বলক চলে আসলে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি 1 কাপের বেশি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। চুলার আঁচ এ সময় লো আঁচে রাখতে হবে, রেখে আমি অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিব। খেয়াল রাখতে হবে দলা পেকে যেন না যায়, তাহলে মিষ্টি ভালো হবে না। অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে, বেশি শক্ত করা যাবে না। ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু এই ডোটা আরও বেশি শক্ত হয়ে যায়।
এরকম নরম থাকতে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, শক্ত হয়ে যাবে পরে ঠান্ডা হলে। চুলা থেকে নামিয়ে হালকা গরম থাকতে আমি মিষ্টি বানিয়ে নিব। এখন হালকা গরম আছে, এখন এরকম করে অল্প অল্প করে নিয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে আমি বাটির মতো বানিয়ে তারপরে ভিতরে যে বল বানিয়ে রেখেছি ওই বলগুলো এরকম করে দিয়ে মুখটা ভালো করে আটকে নেব, নিয়ে গোল করে নেব। এইরকম করে সবগুলো বানিয়ে নেব। এই মিষ্টি খেতে অনেক টেস্টি হয়, আপনারা বাড়িতে একবার হলেও এই মিষ্টি বানিয়ে দেখবেন, এতটাই মজার হয়। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে ভালোভাবে সেট হলে কেটে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পর। এখন আমি একটা নাইফ দিয়ে আমি এইরকম করে কেটে নিচ্ছি, শক্ত হয়ে গেছে। সবগুলো কেটে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। সিমাই আর দুধ দিয়ে যে এত মজার একটা মিষ্টি বানানো যায়, আপনারা না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। আমি উপর দিয়ে জাফরান আর বাদাম দিয়ে সাজিয়ে নিয়েছি। একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। হয়ে গেল ভীষণ মজার রাজভোগ মিষ্টি। এই মিষ্টি একবার খেলে বারবার খেতে মন চাইবে, এতটাই মজার হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।